দক্ষিণ ২৪ পরগনার ক্যানিং পূর্ব, এখানেই হতে চলেছে ২০২৬ সালের একাধিক বিতর্কিত লড়াইয়ের অন্যতম। একদিকে তৃণমূলের প্রবীণ নেতা শওকত মোল্লা, আর অন্যদিকে আগ্রাসী ISF। কিন্তু এতদিন ধরে দখলে থাকা এই আসনটা কি এবার টিএমসির হাতছাড়া হতে চলেছে? ক্যানিং পূর্ব বিধানসভা দক্ষিণ ২৪ পরগনার একটি গুরুত্বপূর্ণ মুসলিম অধ্যুষিত এলাকা। প্রায় ৮০% ভোটারই মুসলিম সম্প্রদায়ের। দীর্ঘদিন ধরে তারা শওকত মোল্লার উপর ভরসা রেখেছেন। তবে ২০২১ সালের বিধানসভা নির্বাচনে ISF এই আসনে উল্লেখযোগ্য প্রভাব ফেলে গি। তথ্য: মোট ভোটার প্রায় ২,২০,০০০। মুসলিম ভোটার প্রায় ৮০%। হিন্দু ভোটার প্রায় ১৯%। ২০১১, ২০১৬ ও ২০২১ সবকটিতেই জয়ী শওকত মোল্লা, তৃণমূল। ২০১১ সালে তৃণমূল কংগ্রেস ক্যানিং পূর্বে পেয়েছিল প্রায় ৮৫,০০০ ভোট। ২০১৬তেও তারা শক্ত অবস্থান ধরে রাখে। কিন্তু ২০২১ সালে ISF পেয়ে যায় প্রায় ৬৫,০০০ ভোট। শওকতের জয়লাভের ব্যবধান কমে যায় প্রায় ৩৯,০০০-এ গি। ২০২৬ সালের নির্বাচনের ঠিক আগে ক্যানিং পূর্বে নানা অসন্তোষের ছবি দেখা যাচ্ছে। সরকারি পরিষেবার বন্টনে বৈষম্য, গ্রামাঞ্চলে বেকারত্ব এবং পঞ্চায়েত স্তরে দুর্নীতির অভিযোগ বাড়ছে গি। এই সুযোগে ISF সাধারণ মানুষ, বিশেষ করে যুবসমাজকে দলে টানছে। তারা বলছে, পরিবর্তনের দরকার আছে, নতুন নেতৃত্বের দরকার আছে গি। আমাদের মাঠ পর্যবেক্ষণ, লোকাল সোর্স ও রাজনৈতিক বিশ্লেষকদের মতে ২০২৬ সালে ক্যানিং পূর্বে হতে পারে হাড্ডাহাড্ডি লড়াই গি। দল সম্ভাব্য ভোট সংখ্যা আনুমানিক শতাংশ। টিএমসি ৫২,০০০ থেকে ৯৫,০০০, প্রায় ৩৫ থেকে ৪৫%। ISF ৮৭,০০০ থেকে ৫২,০০০, প্রায় ৪৩ থেকে ৪৫%। বিজেপি ১০,০০০-এর মতো ৮ শতাংশের নিচে। ভোটে প্রভাব ফেলার কারণ: মুসলিম ভোটের বিভাজন, শওকত মোল্লার বিরুদ্ধে ক্ষোভ, আইএসএফের তরুণ মুখ ও তৃণমূল বিরোধী তরঙ্গ। আমরা কথা বলেছি ক্যানিং পূর্বের সাধারণ মানুষের সঙ্গে। কেউ বলছেন, তৃণমূল কাজ করেছে, কিন্তু এখন আর আগের মতো তৎপরতা নেই। কেউ আবার বলছেন, পুরনো মুখ দেখে ক্লান্ত, নতুন নেতৃত্ব চাই। ক্যানিং পূর্বে শওকত মোল্লার অবস্থান শক্ত হলেও এবার তার আসনটি চ্যালেঞ্জের মুখে। ISF এখন আর নবাগত দল নয়, তারা জমি শক্ত করছে। ২০২৬ সালের নির্বাচনে শেষ হাসি কে হাসবে, সেটা ঠিক করবেন এখানকার মানুষই গি। আপনার মতে কে এগিয়ে? শওকত মোল্লা না ISF? নিচে কমেন্টে জানিয়ে দিন। এমন আরও রাজনৈতিক বিশ্লেষণ পেতে অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে গি।